আবু জেহেলের হত্যাকাণ্ড। হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বদর যুদ্ধের দিন আমি মুসলমানদের কাতারের মাঝে ছিলাম। হঠাৎ লক্ষ্য করলাম যে ডানে বায়ে দুজন আনসার কিশোর। তাদের উপস্থিতি সম্পর্কে আমি চিন্তা করছিলাম। হঠাৎ একজন চুপিসারে আমাকে বলল, চাচা যান, আবু জেহেলকে তা আমাকে দেখিয়ে দিন। আমি বললাম, ভাতিজা, তুমি তার কি করবে? সে বলল, আমি শুনেছি আবু জেহেল প্রিয় নবী গালি দেয়। সেই সত্তার কসম যার হাতে আমার জীবন, আমরা আবু জেহেলকে দেখতে পেলে ততক্ষণ পর্যন্ত তার নিকট থেকে আলাদা হব না যতক্ষণ পর্যন্ত তার এবং আমাদের মৃত্যু যার আগে লেখা রয়েছে তার মৃত্যু না হয়। হজরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তার মুখে বীরত্বব্যঞ্জক একথা শুনে আমি অবাক হলাম। অন্য একজন আনসার কিশোরও আমাকে চুপিসারে একই কথা বলল। কয়েক মুহূর্ত পরে আমি আবু জেহেলকে লোকদের মধ্যে বিচরণ করতে দেখছিলাম। আমি উভয় আনসার কিশোরকে বললাম, ওই দেখো তোমাদের শিকার, যার সম্পর্কে তোমরা আমাকে জিজ্ঞেস করেছ। একথা শোনামাত্র উভয় আনসার কিশোর আবু জেহেলের উপর ঝাঁপিয়ে পড়ে তাকে হত্যা করে ফেলল। এরপর উভয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে কে আবু জেহেলকে হত্যা করেছ? উভয় বলল, আমি করেছি, আমি করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি তলোয়ারের রক্ত মুছেছ? তারা বলল, না, মুছিনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয়ের তলোয়ারের প্রতি দৃষ্টি দিয়ে বললেন, তোমরা দুজনেই হত্যা করেছ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্য আবু জেহেলের পরিত্যক্ত জিনিসপত্র মাআজ ইবনে আমর জামুহকে প্রদান করলেন। উভয় কিশোরের নাম ছিল মাআজ ইবনে আমর জামুহ এবং মাউজ ইবনে আফরা। ইবনে ইসহাক বর্ণনা করেছেন যে মাআজ ইবনে আমর ইবনে জামুহ বলেছেন, আবু জেহেল কাফিরদের তীর তলোয়ারের দুর্ভেদ্য পাহারার মধ্যে অবস্থান করছিল।
কাফিররা বলছিল, আবু জেহেলের কাছে কেউ যেন ঘেঁষতে না পারে। মুআজ ইবনে আমর বলেন, একথা শুনে আবু জেহেলকে চিনে রাখলাম এবং তার কাছাকাছি অবস্থান করতে লাগলাম। সুযোগ পাওয়া মাত্র আমি তার ওপর আক্রমণ করলাম। তাকে এমন আঘাত করলাম যে তার পা হাঁটুর নিচ দিয়ে কেটে বিচ্ছিন্ন হয়ে গেল। ঝরে পড়া খেজুরের ন্যায় তার পা উড়ে গেল। এদিকে আবু জেহেলকে আমি আঘাত করলাম, আর ওদিকে তার পুত্র একরামা আমার কাঁধ বরাবর তরবারি দিয়ে আঘাত করল। এতে যুদ্ধ করতে অসুবিধে হচ্ছিল। আমি তখন হাতে কাটা অংশ পায়ের নিচে রেখে এক ঝটকায় হাত থেকে আলাদা করে ফেললাম। এরপর আবু জেহেলের নিকট মাআজ ইবনে আফরা উপনীত হলেন। তিনি ছিলেন আহত। তিনি আবু জেহেলের ওপর এমন আঘাত করলেন যে আল্লাহ তালা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্মন সেখানেই ঢলে পড়ল। আবু জেহেলের শেষ নিঃশ্বাস তখনও বের হয়নি, শ্বাস প্রশ্বাস চলাচল করছিল। এরপর হজরত মাউজ বিন আফরা লড়াই করতে করতে স্বাধীন হয়ে গেলেন।
যুদ্ধ শেষ হওয়ার পর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু জেহেলের পরিণাম কে দেখবে, দেখে আসো। সাহাবারা তখন আবু জেহেলের সন্ধান করতে লাগলেন। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাজিয়াল্লাহু আবু জেহেলকে এমত অবস্থায় পেলেন যে তার নিঃশ্বাস চলাচল করছিল। তিনি আবু জেহেলের ধরে পা রেখে মাথা কাটার জন্যে দাড়ি ধরে বললেন, ওরে আল্লাহর দুশ্মন, শেষ পর্যন্ত আল্লাহ তালা তোকে অপমান অপদস্থ করলেন তো? আবু জেহেল বলল, কিভাবে আমাকে অসম্মান করলেন? তোমরা যাকে হত্যা করেছ তার চেয়ে উচ্চ মর্যাদা সম্পন্ন আর কোনো মানুষ আছে নাকি? আহা, আমাকে কিশোর ছাড়া অন্য কেউ যদি হত্যা করত। এরপর বলতে লাগল, বলতো আজ কারা বিজয়ী হয়েছে? হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাজিয়াল্লাহু বললেন, আল্লাহ এবং তার রসুল। আবদুল্লাহ ইবনে মাসুদ রাজিয়াল্লাহু আবু জেহেলের স্পন্ধে পা চাপা দিয়ে রেখেছিলেন। আবু জেহেল তাকে বলল, ওরে বকরির রাখাল, তুই অনেক উঁচু স্থানে পৌঁছে গেছিস। উল্লেখ করা যেতে পারে যে হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাজিয়াল্লাহু মক্কায় বকরি চড়াতেন। এ কথোপকথনের পর হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাজিয়াল্লাহু আবু জেহেলের মাথা কেটে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির করে বললেন, হে আল্লাহর রসুল, এ হচ্ছে আল্লাহর দুশ্মন আবু জেহেলের মাথা। নবী করিম বললে, হ্যাঁ সত্যই, সেই আল্লাহর শপথ যিনি ছাড়া কোনো ইলাহ নেই, হ্যাঁ সত্য, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, হ্যাঁ সত্য, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা সুমহান, সকল প্রশংসা তারই জন্যে নিবেদিত। তিনি তার ওয়াদা সত্য করে দেখিয়েছেন, নিজের বান্দাদের সাহায্য করেছেন এবং একাকী সকল দলকে পরাজিত করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর বললেন, চলো আমাকে তার লাশ দেখাও। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জেহেলের লাশের নিকটে নিয়ে গেলাম। তিনি বললেন, ওহে এ উম্মতের ফেরাউন।
প্রিয় দিনী ভাইয়েরা, প্রত্যেক যুগে এক একটি ফেরাউন থাকেই। এই যুগের ফেরাউনের নাম কমেন্টে লিখে দিন। আর হ্যাঁ, আমাদের বদরের যুদ্ধের সিরিজের আট নম্বর পর্ব ছিল এটা। আর নয় নম্বর পর্ব দেখার জন্য চ্যানেলে নজর রাখুন, আর আগের পর্বগুলো দেখে না থাকলে অবশ্যই দেখে আসুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।